তো কে ভাই সত্যি রায়হান রাফি স্যারের সঙ্গে ইয়ার আমাদের এপার বাংলার সুপারস্টার মেগা স্টার জিদ্দা তিনি ডেকে পাঠিয়েছেন রায়হান রাফি স্যারকে মুভি তৈরি করার জন্য। এই নিউজটা কি সত্যি? কোথা থেকে এই নিউজটা আসলো, কে ছড়ালো, সবই বলবো আপনাদেরকে। তো হেই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়া একটা নিউজ উড়ে বেড়াচ্ছে যে রে জিৎ, আমাদের এপার বাংলার সুপারস্টার জিদ্দা তিনি ডেকে পাঠিয়েছেন ওপার বাংলা রায়হান রাফি স্যারকে মুভি তৈরি করার জন্য। তো বন্ধুরা, এই নিউজটা আসলো কোথা থেকে? তো বন্ধুরা, আমি অনেক ইন্টারনেট ঘাটলাম, আমি বড় বড় মুভি রিভিউয়ারদের ইয়ার নিউজ দেখলাম যে এই নিউজটা আদৌ সত্যি না, এই নিউজটা একদম ফেক। বাস্তবে সেটা যে সম্ভব হতে পারে না এটা ভুল, কারণ বাস্তবে সবই সম্ভব হতে পারে। বন্ধুরা, আমাদের এপার বাংলা মেগাস্টার জিদ্দা যেরকম তিনি ছবি তৈরি করে গিয়েছিলেন ইয়ার, মানুষ বলেন, আপনার চেঙ্গিজ বলেন, রাবণ বলেন, সব মুভিগুলো তার মাস অ্যাকশন এন্টারটেনমেন্ট মুভি। এবং ওপার বাংলার ডাইরেক্টর রায়হান রাফি তিনি যে মুভিগুলো তৈরি করেছেন ইয়ার, সেই মুভিগুলো ইয়ার সেরকম মাস মাস অ্যাকশন মুভি নয়। যেরকম আপনার কি বলেন পরাণ বলেন, হাওয়া বলেন, এই মুভিগুলো ইয়ার অন্য রকমের। কিন্তু এই যে শাকিব খানের সঙ্গে ইয়ার তিনি এই তুফান মুভিটা তৈরি করছে ইয়ার, এই মুভিটা কিন্তু অন্য রকমের। জি হ্যাঁ বন্ধুরা, এটা এই মুভিটা একটা মাস অ্যাকশন মুভি। বন্ধুরা, আমাদের এপার বাংলা জিৎদার ইয়ার চেঙ্গিজ মুভির যেরকম হাইপ ছিল ইয়ার, সেই সেই রকম মুভি রিলিজ হওয়ার পর কিন্তু সেই রকম ইয়ার বোম ব্লাস্ট করতে পারেনি। কিন্তু ওপার বাংলা রায়হান রাফি স্যারের সঙ্গে শাকিব খানের যখন মুভি ইয়ার অ্যানাউন্সমেন্ট হলো, অ্যানাউন্সমেন্ট হওয়ার পর ইয়ার যেরকম হাইপ পেল ইয়ার মুভি ইয়ার রিলিজ হওয়ার পর সেই রকম ইয়ার একদম ব্লাস্ট করে দিয়েছে। বন্ধুরা, আমাদের এপার বাংলার সুপারস্টার জিৎদার যে মুভিটা চলছে এখন, এখন যে মুভিটা চলছে বুমেরা মুভিটা, এটা কিন্তু অন্য লেভেলের মুভি আছে বন্ধুরা। এটা কিন্তু মাস অ্যাকশন মুভি নয়, এই মুভিটার ভিতর কমেডি আছে, কমেডিতে ভরপুর আছে এবং এই মুভিটা ইয়ার ফ্যামিলি অডিয়েন্সদের জন্য তৈরি করা হয়েছিল বন্ধুরা। এবং এই মুভিটা লো বাজেটের মুভি এবং এই মুভিটা ইয়ার অলরেডি ইয়ার অল টাইম ব্লকবাস্টার হয়ে গেছে। ওপার বাংলা শাকিব খানের তুফান মুভিটা হাই বাজেটের মুভি জিয়া বন্ধুরা, এবং সেটাও বন্ধুরা বক্স অফিসে একদম কাঁপিয়ে ফেলছে। এই জিৎদাকে যেরকম মুভি তিনি তৈরি করছে এখন বর্তমানে আর মাস অ্যাকশন মুভি, একজন গ্যাংস্টার মুভি, যেরকম তিনি মুভি তৈরি করছে আর সেই রকম ওপার বাংলা ইয়ার রায়হান রাফি স্যার সেরকমই মুভি তিনি এখন তৈরি করছে বর্তমানে কার সঙ্গে? ইয়ার শাকিব খানের সঙ্গে। তাহলে যদি এদের দুজনে কোলাবোরেশন হয় আর কোনো একটা মুভি নিয়ে, আর যদি এদের দুজনে একটা কোনো একটা মুভি নিয়ে আর অ্যানাউন্সমেন্ট হয়েছে আমাদের এপার বাংলা সুপারস্টার জিৎদাকে নিয়ে আর ওপার বাংলার ডাইরেক্টর ইয়ার রায়হান রাফি স্যারের যদি দুজনে কোলাবোরেশন হয় তাহলে একদম জাস্ট ফাটিয়ে ফেলবে বন্ধুরা, একদম ফাটিয়ে ফেলে। কারণ এদের দুজনের বিশাল বড় একটা ফ্যান ফলোয়িং আছে দুই বাংলায়। কারণ ওপার বাংলা রায়হান রাফি স্যারের বিশাল বড় একটা ফ্যান ফলোয়িং আছে, আর এপার বাংলা আমাদের এপার বাংলা ইয়ার জিৎদার, আমাদের মেগা স্টার জিৎদার ইয়ার বিশাল বড় ফ্যান ফলোয়িং আছে, কারণ তারা দুজনেই ইয়ার একদম জাস্ট বুম। যদি এদের দুজনে এক কোলাবোরেশন একটা যদি মুভির অ্যানাউন্সমেন্ট হয়ে যায় জাস্ট, তাহলে এই মুভিটা ইয়ার প্যান ইন্ডিয়া লেভেল জাস্ট ফাটিয়ে ফেলবে বন্ধুরা। তো বন্ধুরা, আমরা ভবিষ্যতে আশা করব যে এদের দুজনে যেরকম করে হোক একটা মুভি অ্যানাউন্সমেন্ট করা হোক। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, আপনাদের এটুকু বলবো, যদি আপনাদের এই ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর বেল বাটনটাকে অন করে দেবেন। তো ধন্যবাদ আপনাদেরকে।